ঘুড়ি ওড়াবেন নাকি?
বয়স হয়ে গেছে বৌমা, এখন বোধহয় আর পারবো না কো।
চেষ্টা করে দেখুন না, কিনে দেবো ঘুড়ি।
হুম, দরকার হলে তোমাকে এখনো শিখিয়ে দিতে পারি আমি।
বেশ তো, আমি একটা ঘুড়ি নিয়ে আসছি, দেখি আপনি কিরকম ওড়াতে পারেন।
মাগো, আমার বয়স হয়েছে, কবে আছি কবে নেই। তোমাকে একখানা কথা জিজ্ঞাসা করি, তুমি কি আমাকে মন থেকে ক্ষমা করতে পেরেছো?
কি বলেন মা, আপনি আমার গুরুজন, আপনাকে আমি ক্ষমা করব না তা কি হয় কখনো? আর তাছাড়া আপনি তো কতবার সবার সামনে সবার পিছনে আমার কাছে ক্ষমা চেয়েছেন। সত্যি কথা বলতে কি, যেদিন আপনি আপনার নিজের ভুল বুঝতে পেরেছেন সেদিন স্বয়ং ঈশ্বর আপনাকে ক্ষমা করে দিয়েছে। আমি তো সামান্য মানুষ, আমি আপনাকে ক্ষমা করব না তা কখনো হয়?
বউ
কি মিঠুদি, ডাকছো নাকি তুমি আমাকে?
না গো ডাকিনি, অনেকক্ষণ তোমাকে নিচে দেখতে পাচ্ছিলাম না, তারপরে বাথরুমে ঢুকে দেখি ভেজা জামা কাপড়ের বালতিটা নেই, বুঝলাম তুমি ছাদে এসছো। হ্যাঁ গো, আমায় একটু সময় দিতে পারতে তো, আমি জামা কাপড়গুলো মেললে কি এমন ক্ষতি হতো?
তোমার তো একশো কোটি কাজ আছে। হ্যাঁ, তো আমি বেরোনোর আগে যদি কটা জামা কাপড় মেলে দিয়ে যাই, কি অসুবিধে তোমার?
ও বৌমা, তুমি অফিস যাবে নাকি?
না, অফিসে যাব না, আমি একটু বুকানের কাছে যাব।
ও, বোকানের কাছে।
হ্যাঁ মা, সেদিন জুন বলল না যে আমি যত অপরাধই করি না কেন, হাজার হোক আমি তো মা, আমার ছেলের জন্য আমার খুব মন কেমন করে। আমি ওকে বড় মুখ করে বলেছিলাম, তুমি চিন্তা করো না জুন, আমি বুকানকে দেখে আসবো, ওর খবর নেব। তাই ভাবলাম যে আজকে অফিস না গিয়ে একটু বুকানদের বাড়িতে যাই, বুকানকে গিয়ে দেখে আসি।
সত্যি বৌমা, তোমার তুলনা তুমি নিজেই গো।
কি ব্যাপার বলতো, তোর হঠাৎ দিঠি সেনগুপ্তর উপরে এত ক্রাশ? সত্যি সত্যি ক্রাশ তো নাকি?
চার তো, তোরা তো কৌতূহল কিসের? দেখ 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 পার্থিবটাকে দেখ, সারাক্ষণ দিদির সাথে সেটে থাকে। সত্যি সত্যি দারুণ গেয়েছো তুমি।
Thank you. কিন্তু আমি তো একা গাইনি, সবাই মিলে গান করেছে, সবাই ভালো গেছে।
এ কি, আমি তো সেটাই বললাম, মানে সবাই ভালো গেয়েছে।
আচ্ছা, আমরা তো এখানে গান নাচ করছি, তুমি তো কিছুই করছো না আমাদের মধ্যে, তো এখানে আছো, কিছু দরকার?
আরে গান বাজনা করছি না মানে আমি কি প্রোগ্রামের দিনও থাকতে পারবো না? এরম আবার কোনো নিয়ম আছে নাকি? আমাদের কলেজের ফেস্ট আর আমরা থাকবো না? আর রাতে আমাদের যেই পার্টিটা হচ্ছে, ওই পার্টিতে কিন্তু আমি একটা বড় অ্যামাউন্ট কন্ট্রিবিউট করব।
বাহ, খুব ভালো ব্যাপার, সবার প্রতি এত দরদ হঠাৎ। না, তুমি তো তোমার এই কয়েকজন বন্ধু ছাড়া বাকি কাউকে বন্ধু বলে মনে করো বলে আমি জানতাম না।
কে বলেছে মানুষ কি চেঞ্জ হয় না? মানুষ কি বদলায় না? তুমি বিশ্বাস করো আমি আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছি। আর আমার এই চেঞ্জ হওয়ার পেছনে কার সব থেকে বড় অবদান আছে তুমি অ্যাটলিস্ট জানো। তুমি যদি সব জেনে বুঝে যদি এইগুলো করো তখন খারাপ লাগে।
যাই হোক, সেদিন তাহলে অনেক খাটাখাটনি হবে, তারপর তোরা সবাই একটা ভালো ডিনার পাচ্ছিস। আমরা তো সেরকম কিছু ম্যানেজ করে উঠতে পারছিলাম না।
আরে তোদের যা করার তোরা করবি, বাকিটা আমি করে দেবো, রেস্ট অন মি।
বাহ ভাই, তার মানে আমরা কিন্তু সেদিনকে মটন খাবো। একদম।
আরে আমি কি আমার বন্ধুদের জন্য এটুকু করতে পারি না? যারা পার্টিসিপেন্টস আছে আর আমরা যারা ব্যাচমেট আছি তাদের সবাইকে আমি খাইয়ে দেবো, কিন্তু বাকিদের আমি পারবো না, আগে আমি বলে রাখলাম।
হ্যাঁ ঠিক আছে, যখন খাওয়াবে তখন খাওয়াবে, আগে আমরা প্রোগ্রামটা তো উতরোই।
একদম।
আচ্ছা, প্রোগ্রামটা আস্তে আস্তে দোল এসে যাচ্ছে, তো দোলের একটা গান তো গাইতে হবে। এই ঠিক করেছিলাম না কি একটা যেন বলতে, নীল দিগন্তে না? হ্যাঁ নীল দিগন্তে। তাহলে ওটার একবার একবার রেওয়াজ আমরা করে নিই, ঠিক আছে? তাহলে ও কয়েকজন নাচবে বলেছিল না এই গানটার সাথে, তারা এসেছে আজকে? ও এই তো, ও সবাই আসেনি। আচ্ছা তোরা চারজন, তাহলে একটা কাজ কর, তোরা একটু প্র্যাকটিস করে না, আমরা টাইমিংটা দেখে নিতে পারবো। চল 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 দেখি।
হ্যাঁ চল।
কি ব্যাপার বলতো সর্বজিৎ, আমাদের তো অন্তত কিছু ভেঙে বল।
এই মেয়েটা আমাকে যে অপমান করেছে না, তোদের কি আর ভেঙে বলবো।
চাপ বাবা, অপমান করেছে বলে দিওয়ানা হয়ে গেলি?
এ কিসের দিবানা রে? তবে হ্যাঁ, একটা জিনিস আমি শিখেছি, মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেবো না? সেও যাই ব্যবহার করুক না কেন আমার সাথে, তা বলে কি আমি ওকে খাওয়াতে পারি না?
তাহলে কি দিঠি সেনগুপ্তের ওনারই খাওয়া দাওয়াটা হচ্ছে নাকি?
এ তোর চুপ কর তো, কেন এত কথা বলিস? সব বিষয়ে এত কথা বলা আমি পছন্দ করি না।
এই তোকে বারবার বলি যে তুই ওকে এখন ছেড়ে দে, ও একটা অন্য ব্যবস্থা। বুঝিস না, সব জায়গায় কথা বলিস। তো মানে
এই দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, শোনো, তোমাদের যদি এত হাসাহাসি করার থাকে, গল্প করার থাকে, প্লিজ বাইরে গিয়ে করো, আমাদের খুব প্রবলেম হচ্ছে।
শোন না, বলছি আগে রিহার্সালটা হয়ে যাক না, তারপর নয় আড্ডা মারবো। দিদি, তুই কিন্তু ডাক্তারি ছেড়ে প্রফেসরই করতে পারতি, কারণ তোর মধ্যে বেশ একটা প্রফেসর প্রফেসর ব্যাপার আছে, আর সবাইকে বেশ শাসন করে রাখছিস দেখছি।
শাসন করার কোনো ব্যাপার নেই এখানে। তোরা এত হাসাহাসি করছিস, আমাদের রিহার্সাল করতে প্রবলেম হচ্ছে, সেই জন্য বলেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, না না আমি সবার হয়ে সরি চেয়ে নিচ্ছি, আমার ভুল হয়ে গেছে, আমি আর করবো না। বস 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 বস।
বাবা, সর্বজিতের দেখছি নতুন রূপ। এই রূপে দেখবো তো কোনোদিন ভাবতেও পারিনি।
ধমকে নাও, যত ইচ্ছে ধমকে নাও, চমকে নাও, ওই যে মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? আমি প্রমিস করেছি আমি তোমাকে প্রেমই দেব।
কিরে, কি ভাবছিস?
কিছু না।
লাগে ধাঁধা রবির আলো ওই কি বাধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, সরষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। নীল দিগন্তে নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো, এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, বুঝি এই ফাগুনে আপনাকে সে মাগলো, এই ফাগুনে আপনাকে সে মাগলো, সরষে খেতে ঢেউ হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।